এই যে ভোরবেলা উঠে আর একটু বাদামের কাজ করতে বসে গেছিলাম, কারণ অলিভিয়া ছোট, সকালে উঠলে ঝামেলা করে একটু বাইরে বেরোনোর জন্য, তার জন্য একটু এগিয়েই বসছিলাম। আর বাইরে এত মশা যে বসা যায় না, ধূপ না জ্বালিয়ে বা মশারি না টানিয়ে। তো ধূপ জ্বালানোর থেকে এই মশারিটা নিয়ে বসে গেছি বাদাম কাজ করতে। আজকের বাদাম প্যাকেটটাই করেছি এই যে এগুলো। আর বাদাম প্যাকেট প্রায় হয়ে গেছে, বড় প্যাকেটগুলো করলেই হয়ে যাবে। এরপরে একটু খাল পাড়ে যাব, খালে জাল পাতা আছে সেটা দেখতে যাব। তার আগে বাদাম প্যাকেটগুলো করে নেবো তাড়াতাড়ি করে। বাদামগুলো সব প্যাকেট করে নিয়েছি, আর এবার বেরোবো, খাল পাড়ের দিকে যাব। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরও একটি নতুনভাবে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আগে তো বাদাম প্যাকেট করেছি কিছুটা সময়, আর এখন জাল তুলবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। জাল তুলতে এসেছিলাম, তো খাল একটা জল বেড়ে গেছে, আর এই জালে ময়লা সব বেঁধে গেছে, ওই দিক থেকে ভেসে ভেসে এসে এসে বেঁধেছে। তো ঐশিকার বাবাই তুলবে, আমি তুলতে পারবো না মনে হচ্ছে। জালে মাছ পড়িনি, তার জন্য এই বাজার থেকে মাছ এনেছিল, আর এখন এই কলা দিয়ে রান্না হবে, দানা কলা। তো আগের দিন মই খাটিয়ে উঠেছিলাম, আর আজকের এই যে লাঠির মাথায় দড়ি বেঁধে নিয়েছি, আর এই আঁশুই দিয়ে নামাবো। তো এখন এই কলা পাড়তে যাচ্ছি বাগানে।
আশুই দিয়ে কলা পেড়ে নিয়েছি, আর এবার গিয়ে রান্না বসাবো। কলা নামানোর পরে এই যে মাছগুলো কেটে নিয়েছি। আজকে নদীর মাছ নিয়ে এসছে বাজার থেকে। এদিকে আছে রামকরাতি মাছ আর এদিকে বেলে মাছ। তো বেলে মাছ, রামকরাতি মাছ সব কেটে নিয়েছি, কলা কেটে নিয়েছি, হলুদ দেওয়া জলে কেটে আর ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি আর এই চাল কুমড়ো কুচিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো হবে আর বেলে মাছ কলা দিয়ে হবে। আর এই যে রামকরাতি মাছ, এটা একটু ভাজা হবে। এবারে মাছগুলো ভেজে নেব, তার জন্য নুন হলুদ মাখিয়ে নেবো মাছে। হলুদ দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো একটু লবণ। এই যে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এবার কড়াইতে তেল দেবো, দিয়ে আর ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেলে মাছ। বেলে মাছগুলো আগে ভেজে নেব, তারপর রামকরাতি মাছ ভাজবো। বেলে মাছটা তো ভাজা হচ্ছে, আর রামকরাতি মাছ ভাজার জন্য এই যে নিয়ে নিয়েছি জিরে, একটু মরিচ আর এই কাঁচা লঙ্কা লাল লাল হয়ে গেছে, তো একটু লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাটা আমি চিড়ে দেবো না, এইভাবে বেটে দেবো একসঙ্গে। তো এখন মশলাটা বেটে নেব। মশলাটা বাড়ি আর এবার মাছে মাখিয়ে নেব। এই যে মশলাটা নিয়ে নিয়েছি, আর এই মাছে আগে তো নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, আর এই মাছে এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেবো। মশলাটা মাখিয়ে নিয়েছি। আর এই বেলে মাছটা ভাজা হয়ে গেছে প্রায়। এই যে আগে মাথাগুলো দিয়েছিলাম আর এখন লেজাগুলো দিয়েছি, ছোট ছোট বেলে মাছ। এবার বেলে মাছের পরে এই রামকরাতি মাছগুলো ভেজে নেব।
বেলে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বেলে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এবার রামকরাতি মাছটা দিয়ে দেবো। রামকরাতি মাছটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর এতে যেহেতু বাটা মশলা মাখানো, ওই জন্য একটু নিভো আঁচে ভাজবো আস্তে আস্তে, না হলে মশলাগুলো পড়ে গেলে আর ভালো লাগবে না। মাছগুলো আমি উল্টে দিয়েছি, বেশ সুন্দর কালার এসছে। আর একটুখানি হলে ভাজাটা হয়ে যাবে। এই যে মাছটা ভাজা হয়ে গেছে সুন্দর। মাছটা বেশি শক্ত করলে ভালো হবে না, একটু নরম নরম থাকতেই তুলে নিতে হবে। মাছটা এবার তুলে নিচ্ছি। এই যে মাছ ভাজাটা হয়ে গেছে, আর এবার কলার তরকারিটা বসাবো। কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এই যে পাঁচ ফোড়ন। পেঁয়াজ আর পাঁচ ফোড়নটা হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার হলুদ জলে ধোয়া কলাটা এবার দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ। তরকারিটা কষানোর জন্য হালকা করে জল দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। কলাটা একটু সাঁতলে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে জল, দিয়ে দিচ্ছি ঢাকা। কলাটা কষানো হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো জল। কলার তরকারিটা হতে হতে আমি ঝোলের জন্য মশলাটা বেটে নেব। জিরে মরিচ নিয়ে নিয়েছি শিলে। কলার তরকারির ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা প্রায় হয়ে গেছে, আর তরকারির জন্য যে মশলাটা বেটে নিয়েছিলাম মশলাটা এবার দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর চাল কুমড়োটা আজ আমি শুক্তো করবো, তার জন্য নিয়ে নিয়েছি এই যে কচি নিম পাতা। এই কচি নিম পাতা দিয়ে শুক্তো করব। তো গাছ থেকে কচি নিম পাতা তুলে নিয়ে এসেছি। আর এই নিম পাতা খাওয়া খুব উপকার। এই নিম পাতা যদি বেশি করে তুলে ভেজে আর একটু মেখে খাওয়া যায় তো আরো সুন্দর লাগে। তো বেশি তো নেই, অল্প, ওই জন্য একটু চাল কুমড়োতে দিচ্ছি। আর এই নিম পাতা খেলে গায়ে ঘা পাঁচড়াও বার হয় না, এবানো জলে চান করলেও গায়ে ঘা পাঁচড়া থাকলে ভালো হয়ে যায় তাড়াতাড়ি। তো কড়াইটা তো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, হলুদ, অল্প লবণ। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। নিম পাতা নিয়েছিলাম, তো এবার এটা দিয়ে দেব। কড়াইতে এই যে অল্প তেল দিয়ে দিয়েছি, আর ওই তেলেই নিম পাতাটা দিতে হবে। দিলে ভালোভাবে ভাজা হয়ে গেলে আর বেশি তেতো লাগবে না, কিন্তু তেতো স্বাদটা আসবে। তো এবার নিম পাতা আর চিংড়ি মাছটা একসঙ্গে ভেজে নিয়ে আসবো। চাল কুমড়োটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, এবার ভাপানো চাল কুমড়োটা দিয়ে দেবো। এই যে চাল কুমড়োয় হলুদ দিয়ে দিয়েছি আর অল্প করে লবণ দিয়ে দিয়েছি। চাল কুমড়োটা একটা মিষ্টি তরকারি, শুধু মিষ্টি না, তার সঙ্গে ঠান্ডাও। তো অল্প করে লবণ দিয়েছি, কারণ চাল কুমড়োটা বেশি লবণ হয়ে গেলে আর ভালো লাগবে না। তো এবার একটু ঢাকা দিয়ে দেব। চাল কুমড়োর তরকারিটা হয়ে এসছে। আর আমি চাল কুমড়োর জন্য একটু জিরে বাটা করে নিয়েছি, তো এটা দিয়ে দেবো, দিয়ে আর নামিয়ে নেব। চাল কুমড়োর তরকারিটা হয়ে গেছে, আর এবার নামিয়ে নেব। এই যে চাল কুমড়োর তরকারি, এখানে আছে মাছ ভাজা, এদিকে আছে কলা আর বেলে মাছের তরকারি,
এটা খায় না।
এদিকে এই ঐশিকার ভাত বেড়েছি, মায়ের ভাত বেড়েছি, এবার খেতে দেব। এদিকে মা আর ঐশিকা এই যে বসে গেছে, আর ওদিকে অলিভিয়া, এই যে ওদিকে আমাদের অলিভিয়া ভাত খাচ্ছে একা একা থালা নিয়ে, তাই তো? তুমি ভাত খাচ্ছ?
উপর যায়, উপর যায়, উপর যায়।
না না, ফেলো না, ফেলো না।
সারা মাঠটা ধর।
অলিভিয়া, তুমি ভাত খাচ্ছ? ফেলো না, ফেলতে নেই। ঐশিকা কি দিয়ে খাচ্ছ?
কুমড়োর তরকারি দিয়ে।
তুমি কি দিয়ে খাচ্ছ অলিভিয়া?
অলিভিয়া কিছুতে খাচ্ছে না,
কি খাচ্ছ, কি খাচ্ছ?
শুধু ভাত খাচ্ছে।
তুমি চিংড়ি মাছ খাচ্ছ? তাই খাচ্ছ, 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 তুমি খাচ্ছ? করছো অলিভিয়া, খাচ্ছ, খাচ্ছ তাই?
অলিভিয়া কিছুটা সময় একা একা খেলো, এবার আমি খাইয়ে দিচ্ছি। আর এতক্ষণ ক্যামেরা ধরে আমি রান্না বান্না যা দেখলাম সবকিছুই একা একা ক্যামেরা ধরে দেখিয়েছি। তো এখন বাড়ি এসছে ঐশিকার বাবা, তো সবাই খেতে বসে গেছে। আর আজকে রান্না হয়েছে চাল কুমড়ো চিংড়ি মাছ আর কলা আর বেলা মাছ, আগেই তো দেখিয়েছি বলেছি। চাল কুমড়ো আর চিংড়ি মাছের তরকারি দিয়ে খাচ্ছে, মাছ ভাজা দিয়ে খাচ্ছে। আর বাবা বাড়িতে নেই, বাবা একটু পিয়ালি বেড়াতে গেছে। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।